শোনো, আজ তুমি হয়তো ক্লান্ত, হয়তো হেরে গেছো, হয়তো মনে হচ্ছে তোমার জীবন আর কোনোদিন দাঁড়াবে না, কিন্তু বিশ্বাস করো, আজ তুমি যে কষ্টে আছো সেটাই তোমাকে আগামী দিনে সিংহ বানাবে। আজ যদি হাল ছেড়ে দাও তুমি হারবে, কিন্তু দাঁত চেপে যদি বলো আমাকে পারতেই হবে, তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না। যতক্ষণ তুমি হাল ছাড়ছো না ততক্ষণ তোমার জীবন ম্যাচ শেষ হয়নি। জীবনে বাধা কেন আসে তা তুমি জানো? মানুষ সাধারণত ভাবে যারা সফল তারা সহজ জীবন পেয়েছে। বাস্তবতা কি জানো? বড় হতে হলে ঝড় পেরোতেই হয়। একজন ছাত্র দিনে বারো ঘন্টা পড়ে কিন্তু বারবার ফেল করে। মানুষ হাসে, গালি দেয়, কিন্তু একদিন সে ছাত্র হয়ে ওঠে ডাক্তারের টপ র্যাঙ্কার। একজন বেকার ছেলে পঞ্চাশটা ইন্টারভিউতে ব্যর্থ হয়, কিন্তু হাল না ছেড়ে দিয়ে আবার চেষ্টা করে, আবার চেষ্টা করে, আবার চেষ্টা করে সে সফল হয়ে যায়। মানুষ হেরে যায় তখনই যখন সে থেমে যায়। দুনিয়ার সব বড় মানুষ হাল না ছাড়ার উদাহরণ কি তুমি জানো? মেসি, ডাক্তার বলছিল ফুটবল খেলা সম্ভব না, কিন্তু সে দাঁত চেপে লড়েছে। এডিসন এক হাজার বার ব্যর্থ হয়ে বলেছিল, আমি এক হাজার বার শিখেছি কিভাবে বাল্ব জ্বলে না। জে কে রাউলিং বারোটি প্রকৌশলী বই ছাপাতে অস্বীকার করেছিল, আজ সে বিশ্বের কোটি মানুষের প্রিয় লেখক। তোমাকে ব্যর্থতা তোমার শেষ নয়, ব্যর্থতা হলো সিঁড়ির ধাপ। সফল হতে হলে বাইরের মানুষের বিশ্বাস না থাকলেও নিজের ভিতরে বিশ্বাস থাকতে হবে। প্রতিদিন আয়না তাকিয়ে বলো, হ্যাঁ আমি পারবো, আমার ভিতরে শক্তি আছে। প্রতিদিন তুমি তিনটা লক্ষ্য লিখো। যত বড় স্বপ্ন হোক না কেন ছোট ছোট ধাপে ভাঙো। প্রতিদিন নিজের সাথে প্রতিযোগিতা করো। তুমি যদি কখনো ব্যর্থ না হও তবে কিভাবে বুঝবে সাফল্যের মুখ? তুমি কি কর্নেল স্যান্ডার্সকে চিনো? পঁয়ষট্টি বছর বয়সে এসে কেএফসি বানালেন। স্টিভ জবসকে চিনো? নিজের বানানো কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, পরে সে আবার সেই কোম্পানিতে পৃথিবীর শীর্ষে বানিয়ে গেলেন। তোমার জীবনও আজ ব্যর্থতা আসছে শুধু তোমাকে বড় বানানোর জন্য। এক গার্মেন্টস শ্রমিক ছেলে দিন রাত পড়াশোনা করে আজ বিদেশে ইঞ্জিনিয়ার। রিক্সাওয়ালা বাবার মেয়ে মেডিকেলে ভর্তি হয়ে ডাক্তার হয়েছে। তোমার শুরু কোথায় সেটা গুরুত্বপূর্ণ না, তুমি কোথায় শেষ করবে সেটাই আসল। আজ যদি তুমি হাল ছেড়ে দাও তাহলে তুমি হেরে যাবে, কিন্তু যদি দাঁত চেপে বলো আমাকে পারতেই হবে, আমাকে জয় করতেই হবে, তাহলে দুনিয়া কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। তুমি কি আজ বলবে আমাকে পারতেই হবে? তোমার জীবনটা একটাই, এই একটা জীবনে তুমি চাইলে বদলে যেতে পারো, চাইলেই থেমে যেতে পারো। শোনো, তোমার জীবনটা একটাই, এই একটা জীবনে তুমি চাইলে বদলে যেতে পারো, চাইলেই থেমে যেতে পারো, কিন্তু তুমি যদি আজ দাঁড়িয়ে বলো না আমি থামবো না, আমি হারবো না, আমি ছাড়বো না, আমাকে পারতেই হবে, তাহলে তুমি এমন এক শক্তির মালিক হবে যেটা কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আজ যে তুমি যে জায়গায় আছো সেটা তোমার জীবনের শেষ না, এটা কেবল শুরু। তুমি হয়তো এখন ব্যর্থ, হয়তো এখন দরিদ্র, হয়তো এখন তোমার চারপাশে সবাই অবহেলা করছে, কিন্তু তুমি যদি হাল না ছাড়ো একদিন সেই মানুষের সাফল্য দেখে অবাক হবে। মনে রেখো, জীবনে হারার নিয়ম নেই, হাল ছাড়ার নিয়ম নেই। যতক্ষণ তুমি হাল ছাড়ছো না ততক্ষণ তুমি হারোনি।
তুমি আজ যে কষ্ট পাচ্ছ সেই কষ্ট একদিন তোমার গৌরব হয়ে দাঁড়াবে। তুমি যদি আজ যে অশ্রু ফেলছো সেই অশ্রু একদিন তোমার হাসির কারণ হবে। তুমি আজ যে সংগ্রাম করছো সেটাই তোমার আগামী দিনের অন্য সবার চেয়ে আলাদা হবে। চলো আমরা সবাই একসাথে বলি, হাল ছাড়বো না, আমাকে পারতেই হবে, আমাকে জয় করতেই হবে। তুমি যদি এখন হাল ছেড়ে দাও তাহলে শুধু তুমি নও, তোমার পরিবার, তোমার স্বপ্ন, তোমার ভবিষ্যৎ সব শেষ হয়ে যাবে। কিন্তু তুমি যদি আজ দাঁড়াও, চেষ্টা করো, লড়াই করো, তাহলে শুধু তুমি নও, তোমার চারপাশের মানুষও তোমাকে সাফল্য দেখে নতুন করে বাঁচার সাহস পাবে। তাই আজ থেকে সিদ্ধান্ত নাও, আমি আর হাল ছাড়বো না, কারণ আমাকে পারতেই হবে। শোনো, এই পৃথিবীতে কেউই কারণ নয়। শোনো, এই পৃথিবীতে কেউই তোমার জন্য স্বপ্ন পূরণ করবে না। তোমাকে তোমার যুদ্ধ লড়তে হবে, আর সেই যুদ্ধের প্রথম অস্ত্র হলো হাল না ছাড়া। তাই দাঁড়াও, চ্যালেঞ্জ নাও আর প্রমাণ করে দাও তুমি পারবে। যদি ভিডিওটা তোমার একটু শক্তি দেয় তাহলে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আগামী ভিডিও হতে পারে তোমার জীবনে মোড় ঘোরানোর মুহূর্ত। কমেন্টে লিখে দাও আমাকে পারতেই হবে, আমি দেখতে চাই আজকে কতজন যোদ্ধা নতুন করে দাঁড়িয়ে আছে। আজকে এ পর্যন্ত কি সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।